আপনারা জানেন, পার্বত্য চট্টগ্রামে শিক্ষা ব্যবস্থা চালু থাকলেও এখানে মানসম্মত শিক্ষা ব্যবস্থা এবং পর্যাপ্ত পরিমাণে যোগ্য শিক্ষক নিয়োগ করা হয়নি। তারপরেও কোটা সংস্কারের নামে 5% কোটা কমিয়ে 1% করা হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আদালত যে রায় দিয়েছেন তা আদিবাসীদের জন্য একেবারে অমানবিক ও ভিত্তিহীন। এর কারণে বরং আদিবাসীদের অগ্রসর হওয়ার ধাপ বাধাগ্রস্ত হচ্ছে, যার ফলে বাংলাদেশে বসবাসকারী আদিবাসীদের যে টেকসই উন্নয়ন যথা দারিদ্র্য বিমোচন ও অসমতা কমানোর যে প্রচেষ্টা, তার বাধাগ্রস্ত হবে। সংগ্রামী বন্ধুগণ, আদিবাসীরা পুনরায় আরো খাদের কিনারায় পড়ে যাবে। তাই আদিবাসীদের 5% কোটা হ্রাস করার এখনো উপযুক্ত সময় হয়নি। বরং বিভিন্ন সুযোগ সুবিধা ও উন্নয়ন করে আদিবাসীদের সমতায় নিয়ে আসতে আরো সকল প্রকার চাকরিতে কোটা বৃদ্ধি করা এবং পার্বত্য চট্টগ্রামের প্রত্যন্ত অঞ্চলগুলোতে মানসম্মত শিক্ষা প্রতিষ্ঠান এবং পর্যাপ্ত শিক্ষক বৃদ্ধি করার প্রয়োজন। 10 ভাষাভাষী 11 জাতিসত্তার পাহাড়ি আদিবাসীদের নিজস্ব মাতৃভাষা ও বর্ণ আছে। তাই সকল আদিবাসীদের নিজেদের মাতৃভাষায় শিক্ষার ব্যবস্থা করা হলেও শিক্ষার মান উন্নয়ন এবং যোগ্য শিক্ষক নিয়োগ দেওয়া হয়নি। বাঙালি জাতি যেমন নিজেদের মাতৃভাষায় শিক্ষা গ্রহণ করতে পারলেও আদিবাসীরা এখনো স্ব স্ব মাতৃভাষায় যথাযথ শিক্ষা লাভ করতে পারেনি। সংগ্রামী বন্ধুগণ, গণ আদিবাসীদের স্ব স্ব মাতৃভাষায় শুধু প্রাথমিক পর্যায়ে যথাযথ শিক্ষা ব্যবস্থা করলে হবে না, বিশ্ববিদ্যালয় পর্যায়ে অভিজ্ঞ শিক্ষক নিয়োগ এবং যথাযথ শিক্ষা চালু করতে হবে। পার্বত্য অঞ্চলে শিক্ষার মান উন্নত না হওয়ার কারণে পাহাড়ি কোটার প্রয়োজন। সংগ্রামী বন্ধুগণ, পরিশেষে আমি স্পষ্ট করে বলে দিতে চাই, বলছি, কোটাকে আমরা দান কিংবা করুণা হিসেবে চাইছি না। পার্বত্য চট্টগ্রামের আদিবাসীদের অত্যন্ত প্রয়োজন। সংগ্রামী বন্ধুগণ, এ রাজ্যে আমরা আদিবাসীরা সবসময় বৈষম্যের শিকার, তাই এই বৈষম্য দূর করে সাংবিধানিক সমতায় নিয়ে আসার যে দায়বদ্ধতা, সেখানে সমাজে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে তুলে আনার দায়িত্ব রাষ্ট্রের।
তাই সরকারি চাকরিতে পিছিয়ে পড়া আদিবাসীদের জন্য 5% কোটা 2018 সালের আগে ছিল, তা পুনর্বহালের দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমি আর বেশ কিছু বলতে চাই না। পাহাড়ি আদিবাসী ছাত্র সমাজের জয় হোক, এই প্রত্যাশা রেখে আমি আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
শিক্ষাগত দুর্নীতি চলবে না, চলবে না। শিক্ষাগত দুর্নীতি চলবে না, চলবে না। শিক্ষাগত দুর্নীতি চলবে না, চলবে না। শিক্ষাগত দুর্নীতি চলবে না, শিক্ষাগত দুর্নীতি।